আমার জানতে বড় সাধ হয়, তুমি ভালো আছো তো এখন? বারবার এই প্রশ্ন ছুড়ে দিতে চাই শহরে, রাস্তায়, ঘরে, রেস্তোরাঁয়, টেলিফোনে, বাগানে, বিমানে, তুমি ভালো আছো? বারবার এই প্রশ্ন ছুড়ে দিতে চাই বরফে, বর্ষায়, পার্কে, পরবাসে, সিঁড়িতে, মোটর কারে, দেয়ালে, পোস্টারে, তুমি আছো কোথায়, কিভাবে? যেখানেই আছো তুমি ভালো আছো কিনা আমার জানতে বড় ইচ্ছে করে। যখন আমার আত্মজীবনীর খাতা আত্মসাৎ করেছে ইঁদুর, যখন গায়ের জামা আগের মতো উত্তাপ দিচ্ছে না, যখন হাতের নখ বড় বেশি বাড়ছে দৈনিক, চুলের জঞ্জাল ক্রমে গিলে খাচ্ছে প্রতিভা, আমার তখন জানতে বড় ইচ্ছে করে, তুমি কোথায় আছো, ভালো আছো তো?